আমাদের দেশে একটা কোটা আন্দোলনের নামে এই হত্যাকাণ্ড কেন ঘটলো, কিভাবে হলো, কার দ্বারা হলো?
নেতৃত্বে বাংলাদেশে যে হত্যাযজ্ঞ হচ্ছে, মিথ্যা মামলা হচ্ছে, এই যে নৈরাজ্য চলছে, এই নৈরাজ্যের
নেদারল্যান্ডের হেগে আন্তর্জাতিক ন্যায়বিচার আদালতের সামনে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ শেষে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়। সর্ব ইউরোপের আওয়ামী লীগের নেতৃত্বে উচ্চপদস্থ একটি প্রতিনিধি দল সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের উদ্যোগে এবং netherlands আওয়ামী লীগের আয়োজনে হেগে আন্তর্জাতিক ন্যায়বিচার আদালতের সামনে এক প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
শহরের আন্তর্জাতিক আদালতের সামনে
সমাবেশে টেলিকনফারেন্স বক্তব্য রাখেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। সমাবেশ শেষে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের প্রেসিডেন্ট বরাবর অভিযোগপত্র দাখিল করা হয়। আদালতের একজন কর্মকর্তা অভিযোগপত্র গ্রহণ করেন। প্রবাসী বাংলাদেশিদের পক্ষে এই অভিযোগপত্র হস্তান্তর করেন সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি এম নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক মজিবুর রহমান, যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, netherlands আওয়ামী লীগ নেতা মোস্তফা জামান ও মুরাদ খান প্রমুখ।
আমরা আন্দোলনে আলোচনা করে
বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন, সংখ্যালঘুদের ও আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেফতার, তাদের উপর নির্যাতন নিপীড়ন এবং আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সহ দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়েরকারীদের বিরুদ্ধে অভিযোগ এবং তাদের করা মানবতা বিরোধী অপরাধের সুষ্ঠু তদন্ত করে দোষীদের শাস্তি দিতে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের প্রেসিডেন্ট নওয়াফ সালাম বরাবর দেওয়া হয় অভিযোগপত্র।
দেশ আমরা সবাই ভাই ভাই, আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটি কারণে।
এদিকে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন netherlands আওয়ামী লীগ নেতা মোহাম্মদ এমদাদ হোসেন। সঞ্চালনা করেন netherlands আওয়ামী লীগ নেতা মোস্তফা জামান ও মুরাদ খান। প্রধান অতিথি ছিলেন সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি এম নজরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মজিবুর রহমান ও যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। অন্যান্যের বক্তব্য রাখেন netherlands, ইতালি, যুক্তরাজ্য, France, German, Belgium, Spain, Austria, Switzerland, Poland, Sweden, Portugal, Greece, Malta, Finland, Norway, Denmark, Ireland, Hungary, check Republic, Slovakia, Slovenia ও ক্রোয়েশিয়া আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ। News desk, bridge Bangla 24।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রবাসী ভাই বোনেরা, দেশ যখন আমরা উন্নয়নশীল দেশ হিসেবে মর্যাদা পেলাম, আর্থসামাজিক উন্নয়নের দিকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষের জীবনের শান্তি, নিরাপত্তা আমরা নিশ্চিত করতে সক্ষম হয়েছি। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা ব্যবস্থা করে বাংলাদেশকে আমরা একটা উন্নত সমৃদ্ধ দেশ করবো এবং উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তুলব এবং ভবিষ্যৎ 48 সালের মধ্যে উন্নত দেশ হিসেবে গড়ে তুলবো। সেই যখন তখন আমাদের দেশে একটা কোটা আন্দোলনের নামে সরকার এবং এরই একটা পর্যায়ে যখন আমরা আন্দোলনে আলোচনা করে যারা ছাত্র সমাজের সমস্ত দাবি মেনে নিলাম, তখন তারা এক দফা দাবিতে চলে গেল। শুধু তাই না, সেই সময় আমরা দেখলাম কয়েকটি হত্যা হলো। যখন 6টা হত্যা হলো, আমি তখনই একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম, এই হত্যাকাণ্ড কেন ঘটলো, কিভাবে হলো, কার দ্বারা হলো এবং যারা কারা দায়ী সেটা বের করতে। দুর্ভাগ্যের বিষয় হলো যে একের পর এক এই ধরনের অগ্নিসংযোগ, হত্যাকাণ্ড এইসব ঘটনা ঘটতে শুরু করলো। 2007 2024 সালের 7 জুলাই থেকে 15 জুলাই পর্যন্ত ছাত্ররা যে আন্দোলন করছে, তখন কিন্তু কোনো ধরনের পুলিশি বাধা বা কোনো কিছু করা হয়নি। কিন্তু যখন অগ্নিসংযোগ, এই হত্যাকাণ্ড শুরু হয়, তখনই আমরা দেখি যেটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করছে। সেই মেট্রো রেল থেকে শুরু করে বিটিভি ভবন থেকে শুরু করে প্রতিটি জায়গা আগুন দেওয়া, পোড়ানো, মানুষের ঘর বাড়ি পোড়ানো, এইভাবে মানুষ হত্যা করা। আমরা আমাদের জুডিশিয়াল কমিটি কিন্তু তদন্ত শুরু করলো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে এই আন্দোলনের নামে চরম একটা অরাজকতার সৃষ্টি। একটা পর্যায়ে এমন একটা পরিস্থিতি হলো, আমি কোনো রক্তপাত চাইনি, আমি চাইনি এখানে খুন খারাপি হোক, আরো লাশ পড়ুক, আমি সরে আসতে বাধ্য হলাম। এই দেশে শান্তি আসবে, কিন্তু তা আসেনি। আজকে প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে। একের পর এক যখন হত্যাকাণ্ড ঘটছে, মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই, তারপর মিথ্যা মামলা, 30,000-এর উপর খুনের মামলা, মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, এমনকি শিক্ষক, সাংবাদিক, আমাদের মাইনরিটি যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কোনো কমিউনিটি বাদ যাচ্ছে না। তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা আর সেই সাথে সাথে তাদেরকে হয়রানি করা হচ্ছে। ঘর, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি, দোকানপাট, জীবন জীবিকার সব পথ বন্ধ করে দেওয়া হচ্ছে। এমনকি আমাদের যারা প্রবাসী বাঙালি, তাদের আত্মীয় স্বজন, তাদেরকেও হয়রানি করা হচ্ছে, হামলা করা হচ্ছে। ইতিমধ্যে যেমন 11টা গির্জা তারা ভেঙেছে, হামলা করছে, বৌদ্ধ মন্দির ভেঙেছে, হিন্দুদের মন্দির ভেঙেছে, বাড়ি বাড়ি লুট এবং হামলা, খুন এগুলি করে যাচ্ছে। আমাদের স্থানীয় সরকার যারা জনগণের ভোটে নির্বাচিত এবং যে নির্বাচন কমিশন আমরা গঠন করেছিলাম, বাংলাদেশের ইতিহাসে প্রথম আইন করে আমরা নির্বাচন কমিশন গঠন করি। এবং হাবিবুল আউয়াল সাহেব কোনো রাজনৈতিক দল করতেন না, অত্যন্ত সৎ একটা মানুষ ছিলেন। আমরা যে নির্বাচন কমিশন।